Hello everyone, welcome to our YouTube channel ARIJIT Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে অক্টোবরের 1 তারিখ, আজকে food SI 2022-এর Hearing রয়েছে। মোটামুটিভাবে আমি দেখলাম কোর্ট নম্বর 18 এবং 55 নম্বরে কিন্তু নাম আছে। প্রত্যেকবারেই তো নাম থাকে, কিন্তু কোনো রকম কোনো কথাই ওঠে না। তো আজকে দেখা যাক কি হয়। তো আমি যতটা সম্ভব লক্ষ্য করেছি, কোর্টের একটা গা ছাড়া মনোভাব রয়েছে এবং যিনি এটাকে নিয়ে লড়ছেন তারও একটা গা ছাড়া মনোভাব রয়েছে, এবং যারাও মানে কেসটা করছে তারা কী চিন্তাভাবনাতে কেসটা করছে জানি না, তাদের কাছে প্রচুর টাকা আছে কি না সেটাও আমি বলতে পারবো না, কী চাইছে। এই ছোট একটা ভ্যাকেন্সি, অনেক দিন পরেই ভ্যাকেন্সি বেরিয়েছে, হ্যাঁ, পরীক্ষাও হয়েছে, এরপরে যদি 3 বছর 4 বছর যদি এটা এমনিতেই পিএসসিতে যে কোনো এক্সাম 2 বছর 3 বছর তো মিনিমাম হয়েই থাকে, মানে কমপ্লিট হতে তো 2-3 বছরের প্রসেসিং তো নিয়েই নেয়। এর ফলে অনেকেরই ডিলে হয়ে যায়, ঠিক আছে, ঠিক সময় চাকরিতে যোগ দিতে পারে না, বয়স বেড়ে যায়। তো এর উপরে যদি কোর্ট কেস এইসব চলতে থাকে তো সেক্ষেত্রে কিন্তু খুব খারাপ একটা সিচুয়েশান সৃষ্টি হয়, ঠিক আছে। তো রেজাল্ট কবে বেরোবে, অনেকেই মেসেজ করছিলে যে দাদা রেজাল্ট কবে বেরোবে। দেখো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের বলি, এবার আমি বলে দিলে তো আর যারা যারা কোর্টে কেস করেছে তারা তো আর কেসটাকে তুলে নেবে না, এবং যে সমস্ত ছেলেরা কেস করেছে তাদের, যে সমস্ত ছেলেমেয়েরা কেস করেছে তারা সত্যি কথা বলতে কি তাদের মার্কস খুব একটা ভালো আসছে না, ঠিক আছে, এটা হচ্ছে ধ্রুব সত্য কথা। হ্যাঁ, এইবারে এই মুহূর্তে কী হবে, এই মুহূর্তে হচ্ছে রেজাল্টই বেরোবে, ঠিক আছে। তো আমি সেটাই বুঝতে পারছি না যে কোর্টে কেস করে কী লাভটা হচ্ছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। কারণ পিএসসির এই মুহূর্তে রি এক্সাম নেওয়ার মতন সেই সিচুয়েশানে নেই, ঠিক আছে। 13 লাখ 14 লাখকে আবার পরীক্ষা নেবে, তো সেই সিচুয়েশানে কিন্তু পিএসসি থাকবে না, সেই তো আবার এক্সামের জন্য ডেট দেবেই না, কোনো মতেই দেবে না। তো সেক্ষেত্রে রেজাল্টই বেরোবে। তো কেস করে কী লাভ হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি তোমাদের অনেক দিন আগেই বলেছিলাম যে কেস করে আমার মনে হয় না কোনো একটা লাভ হবে বলে, তবুও দেখা যাক, আজকে 55 নম্বরে নাম রয়েছে, দেখা যাক কী হয়। প্রতিদিন তো এইভাবেই আস্তে আস্তে শেষের দিকে যখন যায় তখন তো আর কোনো রকম কোনো গুরুত্বই দেয় না হাইকোর্ট। আজকে দেখা যাক কী হয়। আর সবথেকে বড় কথা, যদি যারা যারা আন্দোলন করেছে তারা যদি পিএসসির কাছে এই দাবিটা রাখতো যে রেজাল্টের সময় মার্কস সহ রেজাল্ট প্রকাশ করতে হবে, তাহলে কিন্তু খুব সুবিধা হবে, ঠিক আছে? কারণ মার্কস প্রকাশ করলেই কিন্তু বোঝা যাবে যারা যারা 95%-এর ওপরে পাবে, গ্যারেন্টি তারা দুর্নীতির সাথে যুক্ত থাকবে, গ্যারেন্টি তাদের মধ্যে 99% হচ্ছে দুর্নীতির সাথে যুক্ত থাকবে, ঠিক আছে? কারণ যতই ইজি কোশ্চেন হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু যারা যারা 95%-এর নিচে পাবে তবু একটা মানা যায় যে না এরা ঠিক আছে। যারা যারা 95%-এর ওপরে পাবে তাদের 99% কিন্তু দুর্নীতির সাথে যুক্ত হবে, ঠিক আছে? আমি কারুর ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটিকে কখনো ডাউন করে দিচ্ছি না, এটা নিয়ম। তুমি যদি এক্সামিনেশানে হলে যাও, 3-4টে কোশ্চেন, 4-5টা কোশ্চেন তোমার ভুল হবেই। তো সেক্ষেত্রে কারুর যদি 95%-এর ওপরে আসে 100-র মধ্যে, এটা একমাত্র বোঝা যাবে যদি পিএসসি অদূর ভবিষ্যতে যদি রেজাল্ট বার করে এবং তার সাথে সাথে যদি মার্কসও প্রকাশ করে, তবে গিয়ে কিন্তু বোঝা যাবে যে কে দুর্নীতির সাথে যুক্ত আছে, কে দুর্নীতির সাথে যুক্ত নেই, একটা আইডেন্টিফাই করাই যাবে, ঠিক আছে? তো দেখা যাক বন্ধুরা আজকে কি রায় দেয় বা প্রতিদিনের মতন আবার সাইড কাটিয়ে বেরিয়ে যায় কিনা, সেটাও একটা ব্যাপার। দেখা যাক কি হয়। আজকে Hearing তো রয়েছে 1 তারিখ, আমি চেক করলাম 55 নম্বরের নাম রয়েছে। হ্যাঁ, আর ভালো লাগছে না এই food SI নিয়ে, মানে জিনিসটা খুব ক্যাচড়া হয়ে যাচ্ছে বন্ধুরা। মানে একটা 480 থেকে 500খানা মতন ভ্যাকেন্সি রয়েছে, তার মধ্যে যদি এইরকম হতে থাকে তো একটা ডিসহার্টেনিং একটা মোমেন্ট হয়ে যায়, বুঝতে পেরেছো? যাই হোক, দেখা যাক আজকে কী হয়। ওকে, তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। আমি নেক্সট ভিডিওতে পিএসসি food SI এর কাট অফের একটা মানে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? কারণ কোনো না কোনো সময় তো রেজাল্ট বেরোবে, তো আমি নেক্সট ভিডিওতে কাট অফের একটা ভিডিও বানাবো এবং তারা অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। এবং তোমরা যারা যারা পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপ এলডি এর এক্সাম দিয়েছো, মানে ক্যালকাটা হাইকোর্ট এলডি এর এক্সাম দিয়েছো, তারা অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। এবং আমি তোমাদের বলেছিলাম যে ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলির জন্য ভিডিও ছাড়বো এবং চ্যানেলে প্রচুর পরিমাণে ছাড়া রয়েছে, তোরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, ঠিক আছে? যখনই আমি ভিডিও ছাড়বো, 2-3 মাস পরেই ছাড়বো আমি বলেছিলাম, তখন তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। রাতে বোঝা যাবে যে কি হলো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।